এই দুনিয়ার জিন্দেগি আমাদের 25 বছর চলে যায় পড়ালেখা বিভিন্ন কাজ করতে করতে, বাকি জীবনটা আমরা অর্থ উপার্জন করতে করতেই চলে যাই। একটা বার চিন্তা করি না যে আমাদের মধ্যে যারা প্রিয় ছিল, যে প্রিয় বিবি, তাকে ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, আমার সাথে থাকতো, মরে যাওয়ার পর অন্ধকার কবরের মাঝে তাকে রেখে আসলাম। প্রিয় স্বামী, তাকে ছাড়া আমি থাকতে পারতাম না, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে তাকে আমি স্মরণ করতাম, কিন্তু মরে গেছে, তাকে কবরস্থানে রেখে আসলাম। একটা বারও তার কবরের পাশে গিয়ে আমরা খোঁজ নেই না, খবর নেই না। এই দুনিয়া ছেড়ে সবার চলে যেতে হবেই, যে জন্মেছে সে মৃত্যুবরণ করবেই। দুনিয়ার মধ্যে একটা ঘরের মধ্যে আলো জ্বালানো থাকে, বাতি জ্বালানো থাকে, তারপরেও নির্জন পরিবেশ হইলে আমরা ভয় পাই, একা একা থাকতে পারি না, ডর লাগে, ভয় লাগে। আর কবর তো অন্ধকার, মাকড় পোকামাকড়ের ঘর। একটা বার ওইটার জন্য চিন্তা করি না যে ওই জায়গায় তো হিসাব নিকাশ হবে, ওই জায়গায় তো ভয় পাইতে হবে। এই ফিকির, এই চিন্তা আমাদের মস্তিষ্কের মধ্যে নাই। এজন্য বলছিলাম যে ছাত্র যদি পড়ালেখা করে ভালো করে পরীক্ষার মধ্যে পাশ করতে পারে, আমাদের জন্য যেহেতু আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে পরীক্ষার হল বানাইয়াই পাঠাইছেন, তাহলে আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে। হাসর একদিন কায়েম হবে।
আল্লাহ তাআলা
সুজবুজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারুয়ে জমিন, সদ হাজারা রহমতে যা আফেরি, বরুয়ে বর আলে পাকে তাহিরি। আকে শুদ ইয়ারশ আবু বকর উমর, আসরে অঙ্গশতে ও শক শুদ কমর, বলগল উলা বিকামালিহি, কশফত দুজা বিজামালিহি, হাসুনত জমি খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত নেক হায়াত দান করছেন, সুস্থ রাখছেন। তার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে মায়া করে মহান রব্বুল আলামিনের মহান বিধান জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ। এই মসজিদে আমাদেরকে এনেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, বলছেন যে এই দুনিয়াটা হইল আমাদের জন্য একটা পরীক্ষার হল। পরীক্ষার হলের মধ্যে যেরকম নাকি ছাত্রদেরকে একটা স্বাধীনতা দেওয়া হয় যে তুমি তোমার মন মতো লেখো, সত্যও লিখতে পারো, মিথ্যাও লিখতে পারো, যা লেখার তুমি লেখো, কিন্তু এটার নাম্বার কে দেয়? যে পরীক্ষার খাতা দেখে পরবর্তীতে সে এক একটা লাইন এক একটা অক্ষর ধরে ধরে দেখে ভুল হলে কেটে কেটে ওইটার পরিপূর্ণ নাম্বার দেয়। আবার এই পরীক্ষায় যদি কেউ পাশ হয়, এই পরীক্ষায় যদি কেউ পাশ করে তাহলে সে কি খুব খুশি, আনন্দ অনুভব করে, মানুষদেরকে মিষ্টি খাওয়ায় আনন্দে। আর যে ফেল কিংবা পরীক্ষার মধ্যে খারাপ রেজাল্ট করে সে নিজেও কান্না করে, পত্রিকার কাগজে দেখা যায় যে আত্মহত্যাও করে। তো এই মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলা সমস্ত বান্দাদের জন্য এই দুনিয়াটাকে একটা পরীক্ষার হলের মতো বানাইছেন যে বান্দা, আমি তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম, স্বাধীনতা দিলাম, তরিকুন ফিল জান্নাহ ও তরিকুন ফিন নার, তোমার সামনে দুইটা রাস্তা দিলাম, এই যে এটা হইল বেহেশতের রাস্তা, এটা হইল জাহান্নামের রাস্তা। তুমি যদি এই এই কাজগুলো করো, ভালো কাজগুলো করো, নবীজির বলে যাওয়া দিনের উপর চলো, তুমি বেহেশতে যাইবা। আর যদি তুমি মন্দ খারাপ কাজগুলো করো, তুমি জাহান্নামে যাইবা। বেহেশতে গেলে তোমার জন্য আমি এরকম নাজ নিয়ামতে ভরপুর করে রাখছি, জাহান্নামে গেলে তোমার জন্য আযাবে ভরপুর করে রাখছি। এই সবগুলো কোরআনের মধ্যে আছে কি নাই? আছে। আল্লাহ তাআলা স্পষ্ট নবীজির মাধ্যমে জানায়া দিয়েছেন আমাদেরকে। জানানোর পরে আমাদেরকে একটা মস্তিষ্ক দিছে, বিবেক দিছে যে তোমার বিবেকে চিন্তা করে এখন চলো তুমি। তা আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে ঘোষণা করে বলছেন বারবার যে আমার এই সমস্ত নিদর্শনগুলো লাআল্লাহুম তাকিলুন, জ্ঞানীদের জন্য চিন্তার বিষয়, জ্ঞানী লোকেরা চিন্তা করে। তো আমরা দুনিয়ার মধ্যে চলতেছি, কিন্তু এটার একদিন কি হবে? হিসাব নিকাশ হবে। আল্লাহ তাআলা হিসাব নিকাশ করবেন। এই দুনিয়ার জিন্দিগি আমাদের 25 বছর চলে যায় পড়ালেখা বিভিন্ন কাজ করতে করতে, বাকি জীবনটা আমরা অর্থ উপার্জন করতে করতেই চলে যাই। একটা বার চিন্তা করি না যে আমাদের মধ্যে যারা প্রিয় ছিল, যে প্রিয় বিবি, তাকে ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, আমার সাথে থাকতো, মরে যাওয়ার পর অন্ধকার কবরের মাঝে তাকে রেখে আসলাম। প্রিয় স্বামী, তাকে ছাড়া আমি থাকতে পারতাম না, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে তাকে আমি স্মরণ করতাম, কিন্তু মরে গেছে, তাকে কবরস্থানে রেখে আসলাম। একটা বারও তার কবরের পাশে গিয়ে আমরা খোঁজ নেই না, খবর নেই না। এই দুনিয়া ছেড়ে সবার চলে যেতে হবেই।
যে জন্মেছে সে মৃত্যুবরণ করবেই। দুনিয়ার মধ্যে একটা ঘরের মধ্যে আলো জ্বালানো থাকে, বাতি জ্বালানো থাকে, তারপরেও নির্জন পরিবেশ হইলে আমরা ভয় পাই, একা একা থাকতে পারি না, ডর লাগে, ভয় লাগে। আর কবর তো অন্ধকার, মাকড় পোকামাকড়ের ঘর। একটা বার ওইটার জন্য চিন্তা করি না যে ওই জায়গায় তো হিসাব নিকাশ হবে, ওই জায়গায় তো ভয় পাইতে হবে। এই ফিকির, এই চিন্তা আমাদের মস্তিষ্কের মধ্যে নাই। এজন্য বলছিলাম যে ছাত্র যদি পড়ালেখা করে ভালো করে পরীক্ষার মধ্যে পাশ করতে পারে, আমাদের জন্য যেহেতু আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে পরীক্ষার হল বানাইয়াই পাঠাইছেন, তাহলে আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে। হাসর একদিন কায়েম হবে, আল্লাহ তাআলা নেককার বান্দাদেরকে ডাকবেন, নেককার বান্দাদেরকে ডেকে ডান হাতের মধ্যে আমলনামা দিবেন। ডান হাতে নেককার বান্দা ডান হাতে আমলনামাটা পাওয়ার পর বলবে, হা উ মুকরাউ কিতাবি, ও বন্ধু এদিকে তাকাও, দেখো এই যে আমি পাশ করছি, আমি পাশ করে গেছি। এই বলে একটা দৌড় দিয়ে সে পুলসিরাত পার হইয়া বেহেশতে ঢুকে যাবে। আর বদকার বান্দা যে থাকবে, দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া দিনের উপর চলে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হক হালাল চিনে নাই, মানুষদের উপর অত্যাচার অন্যায় করেছে, এই সমস্ত যারা করেছে আল্লাহ তাআলাকে ভয় করে নাই, এক কথাই আল্লাহকে ভয় করে নাই, আল্লাহর ডর যার দিলের মধ্যে নাই, এই সমস্ত বান্দাদেরকেও আল্লাহ ডাকবেন। ডাকার পরে বাম হাতে আমল নামা দিবেন। বলে বাম হাতে আমল নামা কি এমনি সহজেই দিয়া দিবে? বলে না, এই বাম হাতে আমল নামা তাফসীরের মধ্যে আছে যে তার পেটের ভিতর দিয়ে হাত ঢুকাইয়া দিব, ঢুকাইয়া পিছন দিকে বের করে তারপর আমল নামা দিবে। সে ওই আমল নামা পড়তে পারবে না, সে বুঝতে পারবে যে আমি ফেল, কারণ আমার লগের যেই ভাই আছে তার আমল নামা ডান হাতে দিছে, সে তো পাশ করে দড়ি দিল, আমার যেহেতু আমার আমল নামা পড়তে পারি না, তাইলে আমি ফেল। আযাব তখন থেকেই তার জন্য শুরু হবে। এজন্য পিয়ারে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে ইসলামের উপর জন্ম দিছে, মুসলমান বানাইছে, আবার মুহাব্বত করে মসজিদে আনছে, এগুলোর শুকরিয়া আদায় করে আমরা জিন্দিগিতেও শেষ করতে পারবো না। আপনার প্রিয় বন্ধু, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় ভাই দেখেন নামাজের সময় হওয়া সত্ত্বেও ঘুরতেছে, নামাজের সময় হওয়া সত্ত্বেও এদিক সেদিক বসে থাকতেছে। কত যুবক ছেলে, টকবগে যুবক, বাবার কাঁধের উপর ছেলের লাশ উঠে না, অহরহ উঠতেছে। কিন্তু আমাদের মধ্যে আল্লাহর ভয় আসে না। যৌবনকালে যেরকম অর্থ, টাকা পয়সা কামাই করতে মজা লাগে, আর আপনার শরীরে শক্তি থাকলে আমরা বলি যে এখন জোয়ান মানুষ, এখন টাকা পয়সা না কামাইলে কামাইব কখন? ঠিক তো ধ্রুব হাদিসের মধ্যেও বলে দিচ্ছে যে যৌবনকালে ইবাদত করো, ওই ইবাদতটাও আল্লাহর কাছে কি হয়, বেশি প্রিয় হয়।
আমরা কি করি? যৌবন খালি আমরা ইবাদত বন্দিগি করি না, মসজিদে আসি না। এক সময় বৃদ্ধ হয়ে যায়, তখন মসজিদ নেই। জোয়ানকালের ইবাদত, রুকু, সেজদাগুলো আমার ঠিক মতো হয়, কিন্তু বৃদ্ধকালে আমার শরীরের দুর্বলতা, বার্ধক্যের বাড়ার কারণে আমি ঠিক মতো রুকু সেজদা দিতে পারি না, আহ ও আওয়াজ চলে আসে। এজন্যই তো যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বিভিন্ন সহজ সহজ আমল আমাদেরকে শিখাইয়া দিছেন। এর মধ্যেই প্রথমে আমরা পড়লাম দুরূদ শরীফ। দুরূদ শরীফের আমল আছে। একবার কোনো বান্দা দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার উপর 10টা রহমত নাজিল করেন। আপনি আমি সবচেয়ে সুন্দর দুরুদ হইছে দুরুদে ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সকলেই তো এটা পারি। এটা হইছে সবচেয়ে উত্তম দুরুদ। আর সবচেয়ে ছোট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি, এটা আমরা সবাই পারি, এটা বাদ নাই যে কেউ পারি না, এটা সবাই পারি। তো একজন আল্লাহর ওলি, তিনার নাম ছিল শিব্বির আহমদ নুমানি। তো তিনার জীবনীর মধ্যে লেখে, এই শিব্বির আহমদ নুমানি খালি দুরূদ শরীফই পড়তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এলাকার মানুষেরা জিজ্ঞাসা করে যে হুজুর আপনারা আর কোনো আমল করতে দেখি না, তাহাজ্জুদ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিক আছে, খালি দুরূদ শরীফই পড়েন, এই আমলের মধ্যে কি মজা পাইছেন? তখন হুজুর বলেন যে দেখো, আমি দুরূদ শরীফের প্রতি এত মোহাব্বত কেন দেখাই, আমার বাবা আর আমি একবার হজ করতে যাইতেছিলাম। হজ করতে যাওয়ার সময়, ওই সময় তো এরকম উড়োজাহাজ ছিল না, জাহাজও ছিল না, মরুভূমির মাঝখান দিয়া উটে চড়ে চড়ে যাইতেছে। পথের মধ্যে তার বাবা অসুস্থ হয়ে গেছে। তো হাজিদের যে কাফেলা ছিল ওই কাফেলা চলে গেছে, বাবা আর ছেলে পথের মধ্যে রয়ে গেছে। থাকার পরে এক সময় তার বাবার গায়ে একবারে কম্পন দিয়ে কাঁপনি উঠে জ্বর উঠছে। তো জ্বর উঠার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, ওনার শরীরটা একটু সুস্থ হয়েছে। হওয়ার পরে উটের পিঠে উঠাইছে যে বাড়িতে চলে যাবে। উটের পিঠে উঠানোর সাথে সাথে আবার একবারে কম্পন দিয়া জ্বর উঠছে, উট থেকে পড়ে গেছে। তো শিব্বির আহমদ নুমানি বলে যে আমার পিতা পড়ে যাওয়ার পর আমি অনেক আশেপাশে লোকজন খুঁজলাম, কাউকে পাই না। রাতের বেলা আমার পিতা মারা গেছে। কিন্তু মরে যাওয়ার পর আমার পিতার চেহারাটা এত বিশ্রী হয়েছে যে একটা জানোয়ারের চেহারার মতো হয়ে গেছে, শকুরের চেহারার মতো হয়ে গেছে। তো শিব্বির আহমদ নুমানি বলে যে আমার এই পিতার চেহারার দিকে তাকাইয়া আমার ভালো লাগতেছে না, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি। দোয়া করতে করতে রাতের বেলা ঘুমায়া যাই। ঘুমের মধ্যে এসে দেখি চাদরে মুড়ানো একজন লোক আসছে, আইসা আমার বাবার চেহারার মধ্যে একটা ফু দিছে। ফু দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারাটা নূরে ঝলমল করতেছে।
তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কে? উনি তখন উত্তর দেয়, আমি হইলাম দু জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, আমার বাবার চেহারা আজকে এই দুর্দিন করুণ দিন, আমার বাবার চেহারাটা এরকম জাহান্নামীদের চেহারার মতো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কোন আমলের কারণে আসলেন? বলে, তোমার বাবা তেমন কিছু আমল করতো না, প্রতিদিন সে আমার উপর 300 বার সকালে, 300 বার সন্ধ্যার পরে, এই 600 বার দুরূদ পড়তো। কিন্তু গত 2 দিন যাবৎ ফেরেশতারা আমার কাছে যায় না। হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা যদি একবার দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতারা ওই ব্যক্তির নাম, তার বাবার নাম সহ নবীজির কাছে জানায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওই দাউদকান্দি শতানন্দী উমুক গ্রাম থেকে উমুক বান্দা উমুকের ছেলে আপনার উপর দুরূদ পড়ছে, জানায়া দেয়। তো বলে, আজকে 2 দিন যাবৎ ফেরেশতারা আমার কাছে আসে না। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, আমার এই বান্দা কেন তার আজকে কোনো আমল আসতেছে না? বলে, 2 দিন যাবৎ সে জ্বরে অসুস্থ, তার কারণে সে আমল করতে পারতেছে না। আমার মুহাব্বত তার দিলে থাকার কারণে সে মরে যাওয়ার পর আমি আর থাকতে পারলাম না। শিব্বির আহমদ নুমানি বলেন, ওই স্বপ্ন দেখার পর থেকে আমি দুরুদের আমলের প্রতি নিজেকে ঝুঁকে দিছি, সবচেয়ে বেশি দুরুদের আমল করি। এজন্য আমল সহজ, ছোট্ট ছোট্ট আমল, কিন্তু ফায়দা অনেক বেশি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো সবাই পড়তে পারি, মা বোনেরাও পড়তে পারি। কাজকর্ম করতেছি, পড়বো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে কাজকর্মের মধ্যেও কি দিবে? বরকত দান করবে আল্লাহ তাআলা। আমাদের সন্তানদেরকে তো আমরা ছোটবেলা থেকে আমল শিখাই না, অথচ আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আকাবির ছিল যারা, তারা সন্তানদেরকে ছোটবেলা খাবার দেওয়ার সময় দোয়া শিখাইতো আগে। দুধ পান করানোর সময় মা আগে দোয়া পড়তো, যার কারণে সন্তানও দোয়া মুখস্থ করে ফেলতো। মা সন্তান পেটে আসার পর থেকে কুরআন পড়তো, এজন্য সন্তান জন্ম নেওয়ার পরে কুরআন ধরতো আগে। ইমাম গাজালি বলেন, যেই মা হবে আদর্শ, সন্তানও হবে আদর্শ। যেই ঘরের মা করবে পর্দা, ওই ঘরের সন্তান মেয়ে তারাও পর্দা করবে, ভালো হবে। এজন্য আদর্শ সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে, বানানোর ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা হলো কার? মার। কারণ সন্তান মার প্রতি ভালোবাসা বেশি। হাদিসের মধ্যেও তো এটাই আসছে যে মাকে ভালোবাসো, তিনবার নবীজি বলছেন। কিন্তু মা সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে হবে, এটা মার দায়িত্ব। পেয়ারে হাজিরিন, আরেকটা আমলের কথা বলি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমরা তো অনেকেই পারি আয়াতুল কুরসি, বেশিরভাগই পারি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, ছোট্ট একটা আয়াত, এই আয়াতুল কুরসির অনেক ফজিলত। বলে কেউ যদি জোহরের নামাজের ফরজের পরে আয়াতুল কুরসি পড়ছে, আসরের আগে মারা গেছে, ওই ব্যক্তি মাঝে আর বেহেশতের মধ্যে পার্থক্য হইল মৃত্যু, অর্থাৎ মরার সাথে সাথে বেহেশত।
আমল সহজ। এই আয়াতুল কুরসির আরো বহুত ফজিলত আছে। যেমন নবীজির একজন সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণিত। তো তিনি বলেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু জাকাতের মাল আসছে। আমরা তো অনেকেই জাকাত দেই না, জাকাত কি বুঝিও না। তো সম্পদের এই ময়লা আবর্জনা জাকাতের মাল নবীজির কাছে আসছে গরিবদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য। তো এই জাকাতের সম্পদ এত পরিমাণ আসছে যে মোটামুটি একটা স্তূপ হয়ে গেছে অনেক বড়, গরিবদের মাঝে 1-1.5 মাস পর্যন্ত বিতরণ করা যাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো মদিনার এক মাঠের মধ্যে রাখলেন। রাখার পরে হজরতে আবু হুরাইরাকে নিযুক্ত করে দিছে যে আবু হুরাইরা, এই জাকাতের সম্পদগুলো তুমি রাত্রে পাহারা দিবা, একটু দেখবা, চৌকিদারি করবা, পাহারা দিবা। তা আবু হুরাইরা পাহারা দিব, নবীজি বইলা দিছে। তো তিনি সন্ধ্যার শুরুতেই খাবার খেয়ে প্রস্তুতি নিছে যে আজকে জাকাতের সম্পদগুলো কি করতে হবে, পাহারা দিতে হবে। আরবদের নিয়ম ছিল, সাহাবিদের নিয়ম ছিল সন্ধ্যার শুরুতেই তারা খাবার খেয়ে নিতেন। এর দ্বারা শরীরেরও ফায়দা। আমরা তো রাত্রে 10টা 11টা 12টা খাবার খাই, খাওয়ার সাথে সাথেই শুয়া পড়ি। এটা আমার শরীরের জন্য অনেক ভয়ঙ্কর ক্ষতি। ডাক্তারি পরামর্শ এটাই বলে যে অন্তত ঘুমানোর 2-2.5 ঘন্টা আগে খাবার খান, হাঁটা চলার মাধ্যমে এটা শরীরের জন্য কি হয়, উপকার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত আমাদের জন্য উপকার, প্রত্যেকটা সুন্নত উপকার। নবীজি কখনো ভরা পেট খাবার খাইতেন না, পেটের 2-3 ভাগ করে এক ভাগ খাবার খাইতেন, এক ভাগ পানি খাইতেন, এক ভাগ ফাঁকা রাখতেন। ডাক্তারও এটাই বলে যে কম কম খান, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। অথচ 1400 বছর আগে কে বলে গেছে? নবীজি বলে গেছে। রসুলের প্রত্যেকটা সুন্নতের মধ্যে বান্দার উপকার রয়েছে। একজন খ্রিস্টান বিজ্ঞানিক একবার চিন্তা করে যে মুসলমানরা তো ভালো কাজ করলে বলে আলহামদুলিল্লাহ, তা হাসি দিয়ে আলহামদুলিল্লাহ কেন বলে, এটার মধ্যে কি ভালো আছে? তো সে ডাক্তার গবেষণা করে দেখে একটা হাসি দেওয়ার মাধ্যমে এই মুসলমানদের আমাদের শরীর থেকে প্রায় 50-60টা জীবাণু রোগ বের হয়ে যায়। তো এজন্যই তো আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। তো এজন্য প্রত্যেকটা কাজের মধ্যেই সুন্নতের মধ্যে কি আছে, আমাদের জন্য ফায়দা আছে। নবীজির সুন্নত হলো সন্ধ্যাবেলা খাবার খেয়ে নেওয়া, এশারের নামাজ পড়ে সাথে সাথে ঘুমায়া পড়া। আমরা অনেক রাত্র করে ঘুমাই, আবার কি করি, দিনের বেলা সূর্য উঠার পরে উঠি। এশারের নামাজ পড়ে ঘুমিয়ে পড়া, ভোর রাত্রে উঠা, সম্ভব হলে তাহাজ্জুদের সময় উঠা, না হলে ফজরের আগে হলে উঠা। ডাক্তারে বলে যে সকালবেলা সূর্যের আলো শরীরে লাগাইবেন, এটা আপনার জন্য উপকার। এই 7টার সময় ঘুম থেকে ওইটা সূর্যের আলো লাগানো, এটা উপকার না। ফজরের নামাজের আগে উঠবেন, দেখবেন ওই সময় পশ্চিম আকাশে লাল আবা সূর্য উঠতেছে, আবার চন্দ্রও যাইতেছে। এই চাঁদের আলো আর সূর্যের আলো মিললে যে আবহাওয়া হয়, ওইটা আপনার আমার জন্য উপকার। আর 8টা 9টার সময় ওইটা রাস্তায় হাঁটা, ওইটা আপনার আমার জন্য উপকার না। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খায় প্রস্তুতি নিচ্ছে যে মাল সম্পদ এগুলা কি করতে হবে, পাহারা দিতে হবে। তা আবু হুরায়রা পাহারা দিতেছে, ঘুরতেছে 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 ঘুরতেছে। তো রাত্র যে সময় শেষ দিকে আসছে, একটু জোরানি চলে আসছে, ঘুম চলে আসছে। যখনই ঘুমাইতে যাইবে দেখতেছে কে যেন চুরি করতে আসছে, একটা বস্তা লইয়া বর্তেছে সম্পদ। আবু হুরায়রা ঠাস করে গিয়ে ধরে ফেলছে। তো ওই লোক কান্নাকাটি শুরু করছে যে ভাই আবু হুরায়রা সাইরা দাও, আমি এই মদিনার মধ্যে সবচেয়ে গরিব লোক, আজকে কয়েকদিন যাবৎ আমার সন্তানগুলো খাবার খাইতে পারে না, ঘরে কিছু নাই, বাধ্য হয়ে চুরি করতে আসছে। তো সাহাবিদের মন তো ছিল নরম মন, দিল ছিল নরম। তো সাহাবি বলতেছে আচ্ছা ঠিক আছে, এই জাকাতের সম্পদ তো এগুলো গরিব মানুষের জন্যই, ঠিক আছে যাও, সাইরা দিলাম। সকালবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া যখন ফজরের নামাজ শেষ হয়েছে, সাহাবি বসে রয়েছে, নবীজি বলতেছে ওগো আবু হুরাইরা, রাতের বেলা যে চুর ধরছিলা, চুর কই? নবীজিরে কে জানায় দিছে? আল্লাহ জানায় দিছে। তা আবু হুরায়রা বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যে চুর ধরছি নবীজি জানছে। আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, চুর তো ধরছিলাম, কিন্তু সে অনেক অভাবী গরিব মানুষ, চুরি করতে আসতে মায়া লাগছে, ছাইরা দিচ্ছে। তো নবীজি বলেন আচ্ছা ঠিক আছে, সতর্ক থাকবা, সে কিন্তু আজকে আবার আসবো। তা আবু হুরায়রা বলতেছে যে নবীজি বলছে আজকে আবার আসবো, প্রস্তুতি নিয়ে আবার বসছে। এভাবে পাহারা দিতেছে দিতেছে, এই রাত্র শেষ হইব যে সময়, এই সময় আর পারতেছে না, ঘুমাইসা গেছে। যখনই ঘুমাইতেছে তখনই দেখে যে শব্দ হইতেছে, চুর আসছে। অর্থাৎ চুর তাকে পাহারা দেয় যে সে কখন ঘুমাইবে আমি চুরি করবো। যখনই দেখতেছে চুরি করতেছে, আবু হুরায়রা গিয়া বাস ঠাস করে ধরে ফেলছে, বলে আজকে আর তোমাকে